বিশ্বনবীকে জানতে এই বইটি নিতে পারেন।
এই বইটার উপরে সীরাত প্রতিযোগিতা হবে, প্রায় 2 লক্ষ টাকার অধিক পুরস্কার রয়েছে।
এটার নাম হচ্ছে কুরআনের আলোকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এই বইটা সম্পর্কে আলেমদের কিছু গুরুত্বপূর্ণ উক্তি পড়লাম, তাতে মনে হচ্ছে আসলেই বইটা অসাধারণ হবে।
বিশ্বনবীকে জানতে এই বইটি নিতে পারেন। এটি বাজারে নতুন এসেছে।
এই বইটার উপরে সীরাত প্রতিযোগিতা হবে, প্রায় 2 লক্ষ টাকার অধিক পুরস্কার রয়েছে।
এই বইটির প্রচ্ছদ খুব সুন্দর হয়েছে।
এই বইটা সম্পর্কে আলেমদের কিছু গুরুত্বপূর্ণ উক্তি পড়লাম, তাতে মনে হচ্ছে আসলেই বইটা অসাধারণ হবে।
কি ব্যাপার, ওখানে কি হচ্ছে? এত লোকজন কেন?
ভাই, আমাকে এই বইটা দেন। লা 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 লা।
ভাই, একটু কথা বলতাম।
জি বলেন।
ভাই, ওখানে মূলত কি হচ্ছে আর এত লোকজন কেন? আর আপনার হাতে এটা কিসের বই?
ভাইজান, ওখানে মূলত ইসলামিক বইয়ের স্টল দেওয়া হয়েছে, আর এই বইটি মূলত একটি সীরাত গ্রন্থ। এটার নাম হচ্ছে কুরআনের আলোকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যতটুকু জানতে পারলাম, লেখক এই বইটিতে কুরআনের আয়াতসমূহ থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনীর উপর আলোকপাত করেছেন। পাঠকের সামনে একটি প্রাঞ্জল, প্রাসঙ্গিক ও চিন্তাশীল জীবনচিত্র উপস্থাপন করেছেন এই বইটিতে। বইটিতে কুরআনের আলোকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের প্রতিটি পর্বে আল্লাহর নির্দেশনা ও শিক্ষা কিভাবে প্রতিফলিত হয়েছে তা হৃদয়গ্রাহী ভাষায় উপস্থাপন করেছেন। লেখক অত্যন্ত যত্নের সাথে পবিত্র কুরআনুল কারীমের আলোকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের বিভিন্ন দিক, তার চারিত্রিক বৈশিষ্ট্য, দাওয়াতের পদ্ধতি, দূরদর্শিতা, নেতৃত্ব এবং মানবজাতির প্রতি তার গভীর ভালোবাসার চিত্র তুলে ধরেছেন। সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে, এই বইটির উপরে একটি সীরাত প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে, যেখানে প্রায় 2 লক্ষ টাকারও বেশি পুরস্কারের ব্যবস্থা রয়েছে।
ভাই, আপনি যাই বলেন, আমি কিন্তু খুব বেশি লেখাপড়া জানি না। কুরআন হাদিস সম্পর্কে তেমন কোনো ধারণাও নেই। আমাকে দিয়ে প্রতিযোগিতা হবে না।
ভাই, এই বইটা পড়ে প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে হলে আপনাকে অনেক শিক্ষিত হতে হবে না এবং কোরআন হাদিস সম্পর্কে অনেক ধারণা আপনার থাকতে হবে না, কারণ এই বইটির উপরে 20 দিনের একটি কোর্স হবে অনলাইনে। এই কোর্সের মাধ্যমে আপনি আরও সাবলীলভাবে বিষয়টা বুঝতে পারবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনীর উপরে আপনার ধারণা আরও স্বচ্ছ হয়ে যাবে। তখন আপনি খুব ভালোভাবে প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে পারবেন। আর প্রতিযোগিতায় অংশগ্রহণ করে আপনার পুরস্কার পেতেই হবে বিষয়টা এমন না। অংশগ্রহণ করলেন, পাশাপাশি এই প্রতিযোগিতাকে কেন্দ্র করে আপনি রাসূলের জীবন সম্পর্কে কিন্তু বিস্তারিত জানতে পারলেন। এটাই হচ্ছে সবথেকে বড় সফলতা।
ভাই, আমি আপনার থেকে যা জানলাম, আমি আর দাঁড়িয়ে থাকতে পারছি না। আমি এখনই গিয়ে বইটা নিয়ে নিচ্ছি।
ভালো কাজের প্রতিযোগিতা আল্লাহ তাআলা পছন্দ করেন। আল্লাহ তাআলা বলেন, অতএব তোমরা সৎকর্মের প্রতিযোগিতা করো। সূরা বাকারা ১৪৮ নম্বর আয়াত। সাহাবা আজমাইনদের সৎ কাজের প্রতি আগ্রহ ছিল অত্যন্ত প্রবল এবং তারা নেক কাজগুলোতে প্রতিযোগিতার মাধ্যমে অংশগ্রহণ করতেন।